নমস্কার, আজকের বিষয় এক দেশ এক ভোট। আজ কেন্দ্রীয় মন্ত্রিসভায় এই প্রস্তাব পাশ হয়েছে যে সংসদের শীতকালীন অধিবেশনে এক দেশ এক ভোট বিল নিয়ে আসা হবে। দ্য ওয়ালে সবার আগে, বাংলা সংবাদ মাধ্যমের মধ্যে দ্য ওয়ালে সবার আগে সেই খবর ব্রেক হয় এবং আমরা দেখতে পাই সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র আপত্তি জানান। তো এখন এই যে বিষয়টা এক দেশ এক ভোট, এইটা নরেন্দ্র মোদী সরকার কি করতে চাইছে সেটা একটা বোঝার বিষয়। আর দ্বিতীয় বোঝার বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায় কেন আপত্তি করছেন, মোদীর প্রস্তাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি কেন? তো এই এক দেশ এক ভোট এমন নয় যে হঠাৎ করে একটা এই ধারণাটা উদ্ভাবন হয়েছে। একটা সময় আমরা দেখেছি, মানে আমি ব্যক্তিগতভাবে দেখেছি দিল্লিতে সাংবাদিকতা করার সুবাদে, যে লালকৃষ্ণ আডবাণী বারবার এই কথাটা বলতেন এক দেশ এক ভোট ব্যবস্থা চালু করার জন্য। কিন্তু তখন ব্যাপারটা খুব একটা গুরুত্ব পায়নি, কারণ তখন বিজেপি বিরোধী দল ছিল, তখন কেন্দ্রে কংগ্রেসের শাসন। কিন্তু নরেন্দ্র মোদী এখন একচ্ছত্র ক্ষমতা, এনডিএ জোটের মেজরিটি রয়েছে লোকসভায়, রাজ্যসভায় বিজেপির মেজরিটি রয়েছে, এনডিএর মেজরিটি রয়েছে। ফলে এখন ভেহিমেন্টলি যেভাবে নরেন্দ্র মোদী সরকার এক দেশ এক ভোটের কথা এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার মধ্যে একটা ডিজাইন দেখা যাচ্ছে। তার ফলে তার প্রোটেস্টটাও সেরকমভাবে জোরদার ক্রমশ হয়ে উঠছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সেই কারণে তীব্র প্রতিবাদ জানিয়েছে। এখন কৌতূহল হলো যে এক দেশ এক ভোট বলতে কি বোঝাচ্ছে সরকার। সরকার এই জন্য একটা কমিটি তৈরি করেছিল, হাই পাওয়ার কমিটি। সেই কমিটির মাথায় ছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। তিনি মোটামুটিভাবে, আমি সহজ করে বোঝার জন্য বলছি, তিনি 11খানা সুপারিশ করেছিলেন। বোঝার জন্য এই 11খানা সুপারিশেরও পুরো বিস্তারিত যাওয়ার দরকার নেই। কোবিন্দ যে কথাগুলো বলেছিলেন তার যে মোদ্দা বিষয়গুলো সেগুলো আমি একটু তুলে ধরব। রামনাথ কোবিন্দ বলেছিলেন, এই যে লোকসভা ভোট করা বা এতগুলো রাজ্যে আলাদা আলাদা করে বিধানসভা ভোট করা, এর জন্য প্রচুর টাকা ব্যয় হয় সরকারি কোষাগার থেকে। তার ফলে যদি আমরা লোকসভার সঙ্গে বিধানসভা ভোটটা একসঙ্গে করে দিতে পারি, তাহলে সরকারের ওপর থেকে খরচের বোঝাটা এক ধাক্কায় অনেকটা কমে যাবে। এবং কোবিন্দের দাবি, প্রাক্তন রাষ্ট্রপতির দাবি, যে দেশের গড় উৎপাদন মানে জিডিপির প্রায় 1% থেকে 1.5% পর্যন্ত কস্ট সেভিংস হতে পারে যদি আমরা একসঙ্গে লোকসভা ভোট এবং বিধানসভা ভোট করি। তার প্রস্তাব হচ্ছে যে প্রথমে লোকসভা এবং বিধানসভার ভোট সাইমালটেনিয়াসলি হোক, মানে একসঙ্গে, তারপরে 100 দিনের মধ্যে লোকসভা, বিধানসভা, পুরসভা এবং পঞ্চায়েত সব ভোট একসঙ্গে হবে।
আমরা পশ্চিমবঙ্গে দেখেছি যে বিধানসভা ভোট 7-8 ফেজে হয়, লোকসভা ভোট 7 ফেজে হয়। সেখানে গোটা দেশের ভোট এবং সেটা লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত, পুরসভা একসঙ্গে 100 দিনের মধ্যে করা একটা হিউজ ব্যাপার। কিন্তু গভর্নমেন্ট সেটা প্রপোজ করেছে যে একসঙ্গে সব ভোট করে দেওয়া হোক, তাহলে খরচা বাঁচবে, একটা পলিসি ইউনিফর্মিটি থাকবে এবং দেশের একটা সাশ্রয় হবে। কোবিন্দ আরো কি বলেছেন? আরো বলেছেন যে ধরুন সাইমালটেনিয়াস ইলেকশন হলো, তারপরে কোনো একটা স্টেটে সরকার পড়ে গেল। এই মহারাষ্ট্রেই আমরা দেখেছি যে শিবসেনা উদ্ধব ঠাকরের নেতৃত্বে সরকার ছিল, বিজেপি ভাঙিয়ে নিয়ে গিয়ে সরকার করে ফেললো। তো এইরকম অবস্থায় কি হবে? এইরকম অবস্থায় কি যে নতুন সরকার তৈরি হবে তারা কি ফুল টার্ম কমপ্লিট করবে? রামনাথ কোবিন্দের সুপারিশ তারা ফুল টাইম টার্ম কমপ্লিট করবে না। তিনি বলছেন যে লোকসভা এবং বিধানসভা ভোট যখন সাইমালটেনিয়াসলি হবে 5 বছরের মেয়াদের জন্য ভোট, তখন যদি কোনো একটা বিধানসভা ভেঙে যায়, কোনো স্টেটে সরকার ভেঙে যায়, তারপরে যদি আবার ভোট করতে হয় তাহলে নতুন সরকারের মেয়াদ হবে ওই বাকি পিরিয়ডটা, মানে 5 বছর হতে যেটুকুনি পিরিয়ড বাকি ওইটুকুনি পিরিয়ডটা। একইভাবে ধরুন লোকসভার ভোটের পরে সরকার গঠন হয়েছে এবং সেখানে একটা মিলিজুলি সরকার তৈরি হয়েছে, যেমন অতীতে বাজপেয়ী সরকার দুবার পরপর পড়ে গেছিল, যে গরিষ্ঠতা ছিল না। এরকম যদি পরিস্থিতি হয় তাহলেও আবার ভোট হবে এবং সেক্ষেত্রে ওই নতুন লোকসভার মেয়াদ হবে বাকি টেনিওরটা, মানে 5 বছর হতে বাকি যেটুকুনি সময় থাকবে, সে 1 বছর হোক, 2 বছর হোক, 2.5 বছর হোক, ওইটুকুনি মেয়াদ থাকবে নতুন সরকারের। তো এইটা হচ্ছে প্রস্তাব এবং এই প্রস্তাবটাকে ইমপ্লিমেন্টেশনের জন্য রামনাথ কোবিন্দ বলেছেন যে প্রথমে লোকসভা এবং বিধানসভা ভোট একযোগে হোক, তারপরে পঞ্চায়েত এবং পুরসভাকেও এর মধ্যে সামিল করা হবে। এটা হচ্ছে একটা ওভারঅল। আর বাকি 11টা সুপারিশের মধ্যে ইলেকশন কমিশনের উদ্দেশ্য কিছু প্রস্তাব আছে যে ইলেকশন কমিশনকে তো এই পুরো কর্মযজ্ঞটার আয়োজন করতে হবে। একটা স্টেটে, পশ্চিমবঙ্গের মতো একটা স্টেটে ভোট করাতে গিয়ে আমরা দেখেছি যে ইলেকশন কমিশনের কিরকম নাকানি চোবানি অবস্থা হয়। এই যে কমিশন বলেছিল, সরি হাইকোর্ট বলেছিলেন পঞ্চায়েতের সময়, পঞ্চায়েত ভোটের সময় হাইকোর্টের প্রধান বিচারপতি শিবজ্ঞানম বলেছিলেন যে পশ্চিমবঙ্গে 800 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে। আমরা দেখেছিলাম ওই 800 কোম্পানি মোতায়েন করতে গিয়ে প্রায় ল্যাজে গোবরে অবস্থা হয়ে গেছিল নির্বাচন কমিশনে। তো যখন সাইমালটেনিয়াস ইলেকশন হবে লোকসভা এবং বিধানসভা, তখন এত ফোর্স আসবে কোথা থেকে? তাহলে কি দেশের সেনাবাহিনী এবং কেন্দ্রীয় বাহিনী সবাই মিলে কি শুধু ভোটই করাবে? তো দেয়ার আর কোয়েশ্চেন্স। কিন্তু mamata banerjee যে প্রশ্নটা তুলেছেন, এবং এখানে খুব সিগনিফিকেন্ট কতগুলো ব্যাপার আছে, আমি ক্রমশ বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে যে প্রশ্ন তোলাটা কেন তাৎপর্যপূর্ণ। কিন্তু প্রথম কৌতূহলের বিষয় হচ্ছে তিনি কেন আপত্তি করছেন। পরিষ্কার বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের কাছে সাংস্কৃতিক এবং ঐতিহাসিকভাবে এক দেশের যে ধারণা সেটা বোধগম্য, যে সাংস্কৃতিকভাবে আমরা একটা সবাই মিলে জুড়ে জুড়ে রয়েছি। ভারতবর্ষ একটা বৈচিত্র্যে ভরা দেশ, আমরা বলি বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এই এত বৈচিত্র্য সত্ত্বেও আমরা পরস্পরের সঙ্গে একটা সাংস্কৃতিক যোগসূত্র নিয়ে জুড়ে আছি, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং এটার একটা ঐতিহাসিক প্রেক্ষাপটও রয়েছে। কিন্তু তার বক্তব্য যে সাংবিধানিকভাবে বা সাংবিধানিক শর্ত অনুযায়ী এর মানে কি, এক দেশের মানে কি? এক দেশের মানে তো আমাদের কাছে বোধগম্য নয়। সংবিধান তো আমাদের এক দেশের ওরমভাবে বোঝায়নি, সংবিধান তো যুক্তরাষ্ট্রের কথাই বলা হয়েছে, ভারত হচ্ছে ইউনিয়ন অফ স্টেটস, তো সেখানে এক দেশ এক ভোট এই ব্যাপারটা আসছেই করে, এটাকে how we will define, আমরা এটাকে কি করে ব্যাখ্যা করব। সেকেন্ড থিং, তার প্রশ্ন, ওনার বক্তব্য হচ্ছে যে ওইটা যেটা বললাম যে সংবিধানে কোথাও এক দেশের কথা বলা নেই, সংবিধানে যুক্তরাষ্ট্রের কথাই বলা হয়েছে। সুতরাং এটা একটা ফান্ডামেন্টাল বিষয়, মৌলিক বিষয় যে ভারত একটা যুক্তরাষ্ট্র, সুতরাং সেইখানে এক দেশের ভাবনাটাই বা আসেই করে। এক দেশের ভাবনা মানে হচ্ছে তো চাপিয়ে দেওয়া। আজকে যদি আমি কেন্দ্র থেকে এক ভাষা যদি গোটা ভারতবর্ষে চাপিয়ে দিই, তাহলে কি সেটা কি গ্রহণযোগ্য হবে? এটা ওনার বক্তব্য। কারণ হচ্ছে আজকে আমরা এখানে বাংলায় কথা বলি, অসমে অহমিয়াতে কথা বলেন, তামিলনাড়ুতে তামিল ভাষায় কথা বলেন, কর্ণাটকে কন্নড় ভাষায় কথা বলেন, মাতৃভাষা। সেখানে যদি একটা ইউনিফর্ম ভাষা চাপিয়ে দিই, এই ধারণাটা তো কোথাও ছিল না। সেকেন্ড, উনি বলেছেন যে ধরুন বাজপেয়ী গভর্নমেন্টের সময় আমরা দেখেছি 98 সালে 99 সালে সরকার পড়ে গেছিল, সরকার পড়ে যাওয়ার পরে আবার নতুন করে ভোট হয়েছে। তো ওনার বক্তব্য তখন কি সব কটা বিধানসভা ডিসলভ হয়ে যাবে? যদিও এর একটা উত্তর রামনাথ কোবিন্দ দিয়েছেন, উনি বলেছেন না, বিধানসভাগুলো ডিসলভ হবে না, শুধু লোকসভায় ডিসলভ হবে এবং নতুন করে ভোট করে আবার নতুন করে সরকার গঠন করা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আরো বক্তব্য হচ্ছে যে এটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট, এটা যে উনি তুলেছেন। ওনার বক্তব্য হচ্ছে আজকে যখন রাজ্যের একটা ভোট হচ্ছে তখন তো রাজ্যের স্থানীয় বিষয় আশয় নিয়ে ভোটটা হয়, সেই ভোটের সঙ্গে যদি লোকসভা ভোট একসঙ্গে হয় তাহলে ওভারঅল ইলেকশনের ন্যারেটিভটাই তো গুলিয়ে যাবে। তার মানে পশ্চিমবঙ্গে যে ভোটটা হবে বিধানসভা ভোট, সেটা তো পশ্চিমবঙ্গের মানুষের যে 5 বছর ধরে কি পেলেন কি পেলেন না, তাদের কি আকাঙ্ক্ষা বা উচ্চাকাঙ্ক্ষা আছে তার ভিত্তিতে ভোটটা হবে, বা সরকার কি পারফর্ম করেছে তার ভিত্তিতে ভোটটা হবে। তো run up to the election যে প্রচারের বিষয়বস্তু সেটা পশ্চিমবঙ্গ হবে। আবার লোকসভা ভোটের বিষয়বস্তু আলাদা, কেন্দ্রের সরকার কি পারফর্ম করেছে তার খতিয়ান দেখে লোকসভা ভোট হবে। কিন্তু এই দুটো ভোট যদি একসঙ্গে হয় তাহলে তো ন্যারেটিভটাই গুলিয়ে যাবে। এটা কি করে সম্ভব? লোকসভা ভোট এবং বিধানসভা ভোট আমরা বিক্ষিপ্তভাবে অতীতে দেখেছি যে লোকসভা ভোটের সঙ্গে কিছু কিছু স্টেটের বিধানসভা ভোটও হয়, কিন্তু সেগুলো হচ্ছে বিক্ষিপ্ত ঘটনা। সামগ্রিকভাবে যদি গোটা ভারতবর্ষের সবকটা রাজ্যের বিধানসভা ভোট এবং লোকসভা ভোট একসঙ্গে হয় তাহলে একটা গুলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে যে কেন্দ্রের সরকার কি পারফর্ম করেছে কি করেনি সেটাকে জাজ করা, কারণ একটা ন্যারেটিভটাই গুলিয়ে যাবে। এবং সেখানে যদি আবার পঞ্চায়েত এবং পুরসভাও ঢুকে যায় তাহলে একটা খিচুড়ি হবে বলে তৃণমূলের মত। এবং সেই কারণে মুখ্যমন্ত্রী বলছে যে এইটা যে আইডিয়া করা হচ্ছে এইটা তো একটা স্বৈরাচারী প্যাটার্ন। মানে আমি দিল্লি থেকে একটা ভাবনা ভাবছি, আমি আমারই লোকজনকে নিয়ে একটা কমিটি তৈরি করেছি, যে কমিটির মাথায় রয়েছেন আমারই লোক, যাকে আমি রাষ্ট্রপতি করেছিলাম, সেই প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দেরকে রেখে আমি আমারই একটা কমিটি তৈরি করেছি, তারা আমার মতো করেই একটা সুপারিশ দিয়েছে, যেই সুপারিশটা আমি বাস্তবায়িত করতে চাইছি এবং গোটা ভারতবর্ষের উপর চাপিয়ে দিতে চাইছি। তার মানে ভারত, ওনার বক্তব্য যে এটা হচ্ছে যে ফেডারেল স্ট্রাকচার, ইন্ডিয়ার যে মৌলিক যে কাঠামো, গণতন্ত্রের যে মৌলিক কাঠামো বা সাংবিধানিক কাঠামো, সেটাই একটা ভেঙে দেওয়া চক্রান্ত। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে আমাদের যে ফেডারেল স্ট্রাকচার এটাকেই ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে, যে এক দেশ এক ভোট ব্যবস্থা চালু করার কথা বলে। এবং এখানেও যে এখানে ওনার বক্তব্য হচ্ছে যে এই যদি স্বৈরাচারী মাইন্ডসেট এবং স্বৈরাচারী যদি এক যে প্রয়াস এটা যদি সফল হয় তাহলে ভারতবর্ষের গণতান্ত্রিক কাঠামোটাই ভেঙে যাবে। ভারতবর্ষের গণতান্ত্রিক কাঠামোটা যদি ভেঙে যায়, অলরেডি যে ভারতবর্ষের বিভিন্ন সাংবিধানিক ইনস্টিটিউশন দুর্বল হয়ে গেছে বলে বিরোধীরা অভিযোগ করতে শুরু করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়েরও সেই অভিযোগ রয়েছে। এর আগে উনি অতীতে বিচার ব্যবস্থারও নিরপেক্ষতা কতটা রয়েছে না রয়েছে সে ব্যাপারে সেই প্রশ্ন তুলেছিলেন। তার ফলে ওনার বক্তব্য যে অলরেডি ইনস্টিটিউশনগুলো দুর্বল হয়ে গেছে, এরপরে যদি গণতান্ত্রিক কাঠামোটাই দুর্বল হয়ে করে দেওয়া হয় তাহলে ভারতবর্ষের রইলটা বাকি কি? এবং এইটা একটা লং টার্ম ক্ষত তৈরি করবে, যে ক্ষতটা হচ্ছে যে ইররিপেয়ারেবল। এখন বক্তব্য হচ্ছে যে এর ভবিষ্যৎটা কি? এইটা হচ্ছে যে খুব সাধারণ বিল নয়, এটা লোকসভায় এবং রাজ্যসভায় 2/3 সমর্থন নিয়ে এটাকে মোদী সরকারকে পাশ করাতে হবে, এটা হচ্ছে এক। দুই হচ্ছে যে অন্তত 50% রাজ্য বিধানসভায় এটাকে পাশ করাতে হবে। সুতরাং এটা একটা বড় চ্যালেঞ্জ আছে। এটা হচ্ছে দুই। তিন, বিধানসভায় পাশ করানো, লোকসভায় পাশ করানো, এটা হচ্ছে অনেকটা একটা সংসদীয় প্রক্রিয়া। কিন্তু আজ যদি সমষ্টিগতভাবে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, ডিএমকে, শরদ পাওয়ারের পার্টি, সমাজবাদী পার্টি, জগনমোহন রেড্ডি, উদ্ধব ঠাকরে, এরা যদি সবাই মিলে রাস্তায় নেমে পড়েন এবং যে প্রতিবাদটা তৈরি হবে সেইখানে এটা কতটা, এটাকে ইমপ্লিমেন্ট করাটা সম্ভব হবে, that is a big question. কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গের রুলিং পার্টি হচ্ছে যে তৃণমূল। আমরা তর্কের খাতিরে বলাই যায় যে যদি আপত্তি করে তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করে এখানে ভোট করে দেওয়া যাবে, কিন্তু একটা বৃহত্তর গণবিক্ষোভ এবং একটা বৃহত্তর রাজনৈতিক প্রতিবাদের মধ্যে পড়ে সেটা কতটা সুষ্ঠুভাবে ইমপ্লিমেন্ট করা যাবে, that is a big question. আরও একটা প্রশ্ন যেটা আমি গোড়াতেই বলেছি যে ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্যে 6 দফা 7 দফা ভোট করাতে গেলেই নাস্তানাবুদ হয়ে যাচ্ছে, তো সেইখানে গোটা ভারতবর্ষে একসাথে ভোট করানোটা একটা হিউজ চ্যালেঞ্জ। তো এই যে অ্যাডভেঞ্চারিজম, এই অ্যাডভেঞ্চারিজম কতটা, মানে যতটা থিওরিটিক্যালি সম্ভব ততটা প্র্যাকটিক্যালি সম্ভব কিনা সেই কোয়েশ্চেন রয়েছে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক থেকে আজকে একটা ইন্টারেস্টিং মুভের কথা আমি বলবো। আমরা দেখেছিলাম অতীতে যখন নোটবন্দির সময় সবার আগে রিয়াক্ট করেছিলেন Mamata Bandyopadhyay. Prime minister Narendra Modi জাতির উদ্দেশ্যে বক্তৃতা দেওয়ার পরক্ষণেই mamata banerjee সোশ্যাল মিডিয়াতে এবং নিজে বাইট দিয়ে নিজে স্টেটমেন্ট করে তার আপত্তি করেছিলেন, এবং আমরা তারপরে দেখেছিলাম তখনও কিন্তু অনেক বিরোধীরা এটা বুঝে উঠতে পারেনি এবং তাদের কি রিয়াকশন হবে সেটা ফ্রেম করতেই সময় লাগিয়ে দিয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সবার আগে এটা নিয়ে রিয়াক্ট করেছিলেন। আজকেও আমরা কি দেখলাম যে বিরোধীদের মধ্যে থেকে সবার আগে রিয়াক্ট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং আমার এটা নিয়ে কোনো সন্দেহ নেই, আমরা দেখতে পাবো অচিরে কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের সবকটি শরিক দল ইনক্লুডিং সিপিএম বা অন্য বামপন্থী দল, ডিএমকে, শরদ পাওয়ারের পার্টি, সমাজবাদী পার্টি, আরজেডি, সবাই মিলে এর বিরোধিতা করবে। এবং ইন্টারেস্টিংলি চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমার কি করবেন সেটা নিয়েও আমার একটা সন্দেহ রয়েছে, কারণ এখানে কিন্তু সব আঞ্চলিক দলগুলো একটা বিপন্নতা বোধ করবে যে তাদের কিন্তু একটা অস্তিত্ব সংকটের মধ্যে পড়ছে বলে তাদের একটা আশঙ্কা তৈরি হবে, ফলে তারা কিন্তু কেউ ছেড়ে কথা বলবে বলে আমার মনে হয় না। তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বললেন সেটা হচ্ছে যে তাকে একটা ন্যাশনাল লেভেলে তিনি কিন্তু এইটা আগামী দিনে একটা স্পিয়ার হেড করতে পারেন এবং লিডারশিপ দিতে পারেন, তার কিন্তু একটা ক্ষেত্র এবং প্রেক্ষাপট আজকে তৈরি হয়ে রইল। অলরেডি আমরা দেখছি যে ইন্ডিয়া জোটের বিভিন্ন নেতা নেত্রী, শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরে শিবসেনা, সমাজবাদী পার্টি, জগনমোহন রেড্ডি, ডিএমকে, এমনকি লালু প্রসাদ, তারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের নেতৃত্ব দিন। তো এই একটা ইস্যু যেখানে আমরা দেখতে পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ফোর ফ্রন্টে চলে আসতে পারে। এখন আরো একটা শেষ প্রশ্ন দিয়ে আমি শেষ করব, সেটা হচ্ছে এই যে আমি এতগুলো প্রতিবন্ধকতার কথা বললাম, যে ইলেকশন কমিশনের সামনে চ্যালেঞ্জ, বিরোধীদের আপত্তি, এই সবগুলো তো রয়েছে। তাহলে মোদী সরকার কি জানে না, বিজেপি কি অ্যান্টিসিপেট করতে পারছে না যে এগুলো হতে পারে? মানে আমরাই এত বুদ্ধিমান, আমরাই সবাই অ্যান্টিসিপেট করে ফেলছি, অথচ যারা সরকার চালাচ্ছে তারা অ্যান্টিসিপেট করতে পারছে না। এটা ভাবা সবচেয়ে বড় বোকামি হবে। তারা নিশ্চয়ই অ্যান্টিসিপেট করতে পারছে। সুতরাং আমার মনে হচ্ছে for the time being Narendra Modi সরকারও জানে যে এইটা অত তাড়াতাড়ি ইমপ্লিমেন্টেবল নয়। এটা হচ্ছে একটা বিরোধীদের চাপে রাখার কৌশল হতে পারে। এটা হচ্ছে যে একটা অনগোয়িং যে ইস্যু, এই আদানি ইস্যুতে যে নাস্তানাবুদ কেন্দ্রের সরকার এবং লাগাতার সংসদ অচল হয়ে রয়েছে এবং কংগ্রেস যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে যে দুর্নীতির প্রশ্নে নরেন্দ্র মোদীর সখা হলেন গৌতম আদানি, এই যে নরেন্দ্র মোদী এবং গৌতম আদানি পরস্পর পরস্পরের সখা বলে কংগ্রেস এবং শিবসেনার মতো পার্টি যে বারবার প্রচার করতে চাইছেন, এই প্রচারটা ঘেটে দেওয়ার জন্য এটাকে সামনে আনা হলো কিনা সেটা একটা বিষয়। তার কারণ হচ্ছে যে এইটা যে ইজিলি ইমপ্লিমেন্টেবল নয় সেটা হয়তো তারাও জানেন। আমরা দেখেছি যে এই ধরনের গিমিক বা এই ধরনের চটকদার পদক্ষেপ অতীতে নরেন্দ্র মোদী সরকার নিয়েছেন। যেমন লোকসভা ভোটের আগেই মহিলা সংরক্ষণ বিল পাশ হয়েছে সংসদে, মহিলা সংরক্ষণ বিল পাশ হয়েছে এবং 1/3 আসন মহিলাদের জন্য সংরক্ষণের কথা বলা হয়েছে। কিন্তু কবে বলা হয়েছে? বলা হচ্ছে 2030 সালের পরে ওটা হবে। তো ফলে হচ্ছে বা 2029 সালের পরে হবে। তার মানে হচ্ছে যে মানে এখন দেখা যাবে সে এখন শীত ঘুমে হিম ঘরে বিষয়টা রইল, কিন্তু তৎকালীন ওই সময়কার লোকসভা ভোটের আগে যে পলিটিক্যাল ডিভিডেন্ড নেওয়ার জন্য মহিলা ভোটের কে নিজেদের দিকে টানার জন্য ওই একটা টেম্পোরারি ডিভিডেন্ড নেওয়ার জন্য ওটা পাশ করে দেওয়া হলো। তারপরে কবে হবে দেখা যাবে। তো বলে আজকের দিনের এই যে পদক্ষেপ যে সংসদে বিল আনা, প্রথম কথা হচ্ছে সংসদটাই অচল হয়ে রয়েছে, তো বিল আনা, এই যে প্রস্তুতির যে জন্য এই যে একটা পদক্ষেপ শুরু করলো, আমার মনে হচ্ছে যে এইটাকে ওই বিরোধীদের ঘেটে দেওয়া বা এই যে অনগোয়িং যে ইস্যুসগুলোকে সেগুলোকে ডাইভার্ট করা, সেটার একটা পদক্ষেপ হতে পারে। তার কারণ হচ্ছে লং ওয়ে টু গো। সংসদে যখন এই বিলটা পাশ হবে, প্লেস হবে, তারপরে বিরোধীরা দাবি করবেন যে এটা সংসদীয় স্থায়ী কমিটিতে পাঠানো হোক, ঠিক আছে, তো স্ট্যান্ডিং কমিটিতে যাবে, স্ট্যান্ডিং কমিটি ওটার উপরে বসে থাকবে, ওটা নিয়ে আলোচনা হবে, চর্চা হবে, ইত্যাদি প্রভৃতি হবে, তারপরে আবার বিলটা আসবে, আবার আলোচনা হবে, তারপরে আবার স্টেট অ্যাসেম্বলিতে পাশ করাতে হবে। অনেক একটা লং টার্ম বিষয়। সুতরাং আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে একটা তাত্ত্বিক জায়গা থেকে প্রতিবাদ মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে তাত্ত্বিক অবস্থানটা, যে নীতিগত অবস্থানটা নরেন্দ্র মোদী সরকার নিয়েছে যে এক দেশ এক ভোট বাস্তবায়িত করার, তার আপত্তি জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং মৌলিক কিছু প্রশ্ন তুলেছেন। সেটা হচ্ছে আরেকবার রিপিট করে দিচ্ছি, এক, যে ভারতবর্ষ এক দেশের ভাবনাটা অনেকটাই ঐতিহাসিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটে, সংবিধান অনুযায়ী কোনো এক দেশের কথা বলা নেই এবং সেটা বোধগম্য নয়। দুই হচ্ছে, যদি আমরা সত্যিই এক দেশ এক ভোট করতে যাই তাহলে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, তার ব্যবস্থাটা এই যে গত 70, 72 বছর, 77 বছর ধরে চলছে, সেই ব্যবস্থাটাই ভেঙে পড়তে পারে এবং ভারতবর্ষের গণতন্ত্র বিপন্ন হতে পারে যে কেন্দ্রে চাপিয়ে দেওয়া এই সিদ্ধান্তের ফলে। সুতরাং আজ এই পর্যন্তই। এখন দেখার যে এই ইস্যুটা কি করে আগামী দিনে কিভাবে ইভলভ করে। নমস্কার, আজ এই পর্যন্তই।